শ্রীমদ্ ভাগবত গীতা geeta updesh, গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা নবম ও দশম। অতিরিক্ত সিদ্ধ বাসি, পচা, দূষিত ও অপবিত্র খাবার তমগুণীদের প্রিয় খাবার। কাটমল্লা লবণা তুষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীন আহারা রাজসশ্রেষ্ঠা দুঃখ শোকাময় প্রদা। যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর এবং দুঃখ, শোক ও রোগপ্রদ, সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়। আমিষ আহার মনকে দিকভ্রষ্ট করে, মনের মধ্যে হিংসার অনুপ্রবেশ হয়, মনের মধ্যে কুচিন্তা বাসা বাঁধে, মনকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়। তাছাড়া পশু হত্যার পাপ গ্রাস করে। পরমাত্মা ঈশ্বর সকল প্রাণীর মধ্যে জীবাত্মা রূপে বিদ্যমান। কেউ যখন নিরীহ প্রাণীকে হত্যা করে আহার করে, স্বয়ং ঈশ্বর খুবই কষ্ট পান। তিনি সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে মানুষকে সৃষ্টি করেছেন। মানুষ সকল জীবকে রক্ষণাবেক্ষণ করবে, তাদের প্রতিপালন করবে, এটাই জগন্ময় প্রভুর নির্দেশ। জীবের প্রতি দয়া শ্রেষ্ঠ ধর্ম। জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। রাজসিক ব্যক্তিগণ অপাচ্য, অপুষ্টি ও অখাদ্য আহারের ফলে তারা রোগাগ্রস্ত হয়, কঠিন কঠিন রোগে আক্রান্ত হয়, দুর্বিষহ যন্ত্রণা সহ্য করতে হয়, অনেক দুঃখ ও কষ্টের মধ্যে জীবন অতিবাহিত করতে হয়। রাজসিক আহারকারী ব্যক্তি ঈশ্বরের কৃপা থেকে বঞ্চিত হয়। জাত জামং গত রসং পুতি পর্যসিতং চ যৎ উচ্ছিষ্টমপি চামেধ্যং ভোজনং তামসপ্রিয়ম। আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নীরস, দুর্গন্ধযুক্ত, বাসি এবং অপরের উচ্ছিষ্ট দ্রব্য ও অমেধ্য দ্রব্য, এই সমস্ত তামসিক লোকদের খুবই প্রিয়। রান্না করা খাবার যেগুলি অধিক সময় ধরে রান্না করা হয় তা তামসিক খাদ্য হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়। অশুদ্ধ, অরুচিকর বা দুর্গন্ধযুক্ত খাদ্যদ্রব্যও তামসিক আহারের শ্রেণীভুক্ত হয়। এই অখাদ্য খাদ্যদ্রব্যের মধ্যেও সব ধরনের মাংসজাত পণ্যও রয়েছে। প্রকৃতি মানুষের শরীরকে নিরামিষ আহার প্রাণী হিসাবে সৃষ্টি করেছে।
মানুষের দাঁত মাংসাশী প্রাণীদের মতো বড় নয় এবং মানুষের চোয়াল মাংস ছিঁড়ে খাবার মতো প্রশস্তও নয়। মাংসাশী প্রাণীদের ছোট অন্ত্র, যার কারণে নিরীহ এবং মৃত প্রাণীর খাবার শরীরে পৌঁছাতে খুব কম সময় লাগে, যা খুব দ্রুত হজম হয়ে যায় এবং পচেও যায়। বিপরীতে মানুষের একটি বৃহত্তর পরিপাকতন্ত্র রয়েছে, যা উদ্ভিদ থেকে প্রাপ্ত খাদ্য ধীরে ধীরে এবং আরও ভালোভাবে শোষণ করে। মাংসাশী প্রাণীর পাকস্থলী বেশি অম্লীয়, যা কাঁচা মাংস হজম করতে সাহায্য করে। মজার ব্যাপার হলো, মাংসাশী প্রাণীদের ঘাম তাদের লোমকূপ ছিদ্র দিয়ে বের হয় না, পরিবর্তে তারা তাদের জিহ্বা দিয়ে তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। যেখানে মানুষ তাদের ত্বক থেকে ঘাম বের করে তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। মানব দেহের এই সমস্ত শারীরিক বৈশিষ্ট্যই দেখায় যে ঈশ্বর মানুষকে মাংসাশী প্রাণীর মতো সৃষ্টি করেনি। ফলে মাংস মানুষের জন্য অপবিত্র খাদ্য হিসাবে বিবেচিত হয়েছে। মনুস্মৃতিতে বলা আছে যে মাংস খাওয়ার ফলে পাপ কাজ হয়। আমি এখানে যার মাংস খাচ্ছি সে আগামী জন্মে আমার মাংস খাবে। তাই জ্ঞানী লোকেরা মাংসকে মনসা বলে, অর্থাৎ বারবার ক্রিয়া করে, যার অর্থ আমি খাই, আমাকে খায়।